হাঁটতে গেলে হোঁচট খাবো, এটাই স্বাভাবিক, তাই বলে থেমে থাকা যাবে না। আপনি যখনই হাঁটতে হাঁটতে হোঁচট খেবেন, হোঁচট খেয়ে ওইভাবে পড়ে থাকলে চলবে না, আবার শক্ত হাতে উঠে দাঁড়িয়ে আবার হাঁটতে হবে, তাহলেই গন্তব্যস্থানে পৌঁছানো যাবে। ফেসবুকে যারা কাজ করতেছেন তাদের অবস্থা সেম। আপনি ফেসবুকে কাজ করবেন, আপনি বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন খাবেন, ভায়োলেশন খাবেন, তবুও তবুও ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করতে হবে। আর ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করলে আস্তে আস্তে একদিন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। যখন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন তখন আপনি হবেন একজন সেলিব্রিটি, আপনি হবেন একজন মস্ত বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনি হবেন এই ফেসবুক জগৎ জগতের নামি দামি একজন ব্যক্তিত্ব। আর সেই ব্যক্তিত্ব রক্ষা করতে আপনাকে নানান ধরনের হোঁচট খেলেও থেমে থাকা যাবে না। তো বন্ধুরা চলেন এগিয়ে যাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।